আপনারা যে স্থানটা দেখতে পাচ্ছেন বসুন্ধরা ঝর্ণাধারা, যে ভিতরে এই যে সাদা অংশটুকু, এটা হলো বসুন্ধরা ঝর্ণাধারা। এখানে গেলে আপনি দেখতে পাবেন বসুন্ধরা ঝর্ণাধারা, কিন্তু আমি যেতে পারলাম না, এখান থেকে দর্শন দিলাম। অনেক দূরে এটা অবশ্য, কাছ থেকেও অনেক দূরে এটা আসছে। আর এই জলগুলোই, ঝর্ণা জলগুলো এখান থেকে চলে আসতেছে। আর এটা হলো মাইক্রো স্ট্যান্ড, এখান থেকে যাওয়া যাবে, মানে মাইক্রো পাওয়া যাবে। মাইক্রো বলতে এখানে আসতে গেলে মানে বদ্রিনাথ থেকে এখানে আসতে 50 টাকা লাগে।
दादा जाऊनो को बाड़ा
আপনারা দেখলেন বসুন্ধরা ঝর্ণাধারার কাছাকাছি দৃশ্য। তো এটা হলো মাইক্রো স্ট্যান্ড, এখান থেকে 50 টাকা করে লাগে বদ্রিনাথ বাস স্ট্যান্ডে যাইতে। তো আমি আবার গাড়ি নেব, ওখান থেকে যাবো, বদ্রিনাথে যাবো। কালো মেঘ, সব পাহাড়, দেখেন দেখতে খুব সুন্দর পাহাড়ের দৃশ্য। আমি অনেক দূরে রয়েছি আমাদের বাংলাদেশ থেকে শেষ প্রান্ত ইন্ডিয়া বর্ডার, চীন বর্ডার। চীন বর্ডার এখান থেকে মাত্র 40-50 কিলো। চীন বর্ডার দেখা হইলো না, খুব শুনলাম চীন বর্ডার 40-50 কিলো হবে। জাম লেগে গেছে এখানে। দেখি
लोकल की सवारी ना चढ़ियो।
অনেক জাম লেগে গেছে এখানে। আরে বাবুয়া।